আজকে আমি এই মজাদার দুধ মালাই পিঠার রেসিপি আপনাদেরকে দেখাবো, আপনারা আমার পুরো ভিডিওটাই দেখুন। তো এখন আমি মানে মূল কাজে যাই, সেটা হলো এই দুধ মালাই পিঠা বানানোর জন্য প্রথমে কি করা লাগবে সেটা হচ্ছে আমি এই যে কড়াইতে মানে পানি উঠাই দিয়েছি প্রথমে পরিমাণ মতো, মানে এই পানিতে আমি একটা খামির তৈরি করে নেব। আর পানিটা বলক চলে আসছে, এ পর্যায়ে আমি এখন দিয়ে দেবো মানে চাউলের গুঁড়ো দিয়ে দেবো এই পানিতে। তো এখন আমি চাউলের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম সবগুলো মানে পরিমাণ মতো করে দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়া করে একটা খামির তৈরি করা শুরু করে দিলাম। আর এভাবে নাড়াচাড়া করে একদম এক আমার খামিরটা তৈরি হয়ে গিয়েছে। আর এখন আমি চুলা থেকে মানে নামিয়ে নিলাম। নামানোর পরে এখন আমি খামিরটাকে সাইডে রেখে একটা যেটা আমি কাজ করব সেটা হলো একটা নারিকেল ভেঙে নিচ্ছি, মানে নারিকেল দিয়ে দুধ মালাই পিঠাটা বানাবো। তো নারিকেলটা কাটা শুরু করে দিলাম আর কেটে নিলাম। এখন নারিকেলটা মানে কিভাবে কোড়াবো আমি সেটাও আপনাদেরকে দেখাবো। আর এখন আমি নারিকেলটা মানে কোড়ানো শুরু করে দিয়েছি আর এভাবে করে নারিকেলটা কোড়াইয়ে নিচ্ছি। আর সবগুলো নারিকেল কিন্তু আমার যে কোড়ানো একদম রেডি হয়ে গিয়েছে। আর সবগুলো কিন্তু এখন নারিকেলগুলো মানে রেখে দিয়ে এখন আমি মূল রেসিপিতে যাব। সেটা হলো এখানে আমি খামির থেকে একটু একটু করে মানে খামির একটু করে নিয়েছি বেলুন পিড়াতে। নেওয়ার পরে এখন লম্বা লম্বা করে যে এভাবে করে মানে শেপ দিয়ে নিচ্ছি, লম্বা লম্বা দড়ির মতো করে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি আর এভাবে করে রাখতেছি। আগে সবগুলো আমি এভাবে লম্বা করে শেপ দিয়ে নেবো এই খামিরগুলো। তো সবগুলো খামির কিন্তু আমার লম্বা লম্বা করে এভাবে করে শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে এই দুধমালা পিঠার জন্য কিভাবে সাইজ করে কাটবো সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে একটা আমি কাঁচি নিয়েছি আর কাঁচি দিয়ে কিন্তু আমি এগুলো মানে কেটে নেব সাইজ করে। তো এখন এই যে এভাবে করে কাঁচি দিয়ে কিন্তু আমি কাটা শুরু করে দিলাম। আর এখন এভাবে করে আমি সবগুলো মানে এই লম্বা শেপ থেকে কাঁচি দিয়ে কিন্তু সাইজ করে কেটে নিচ্ছি দুধমালাই পিঠার জন্য। আর এগুলো পিঠা বানাতে হলে এভাবে সাইজ করে কাটা লাগবে কাঁচি দিয়ে। তো কাটা কিন্তু আমার অলরেডি সবগুলো হয়ে গিয়েছে আর এখন রেডি হয়ে গেল। এখন আমি সেটা হলো যে পাতিল একটা উঠে দিয়েছি আর পাতিলে দিয়ে দিচ্ছি গরুর তরল দুধ। আর গরুর তরল দুধটা এখন আমি জাল করে নেব। আর নাড়াচাড়া করে জাল করা শুরু করে দিয়েছি। এদিকে দুধটা আমার বলক চলে আসছে। আর এখন দিয়ে দেবো মানে কোরানো নারিকেলগুলো যেগুলো কোড়ায় রাখছি সেগুলো নিয়েছি বাটিতে করে। আর কোরানো নারিকেলগুলো এখন এই দুধের মধ্যে ঢেলে দিলাম। তো নারিকেলগুলো ঢেলে দেওয়ার পরে কিন্তু দুধটা একটু আমি নাড়া দিয়ে নিচ্ছি, নাড়া দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন মানে মানে কুষারের গুড় নিয়েছি বাটিতে করে, কুষারের গুড় এখন দিব। তো কুষারের গুড়ের পরিমাণটা আমি অল্প একটু দিব, মানে কালারটা করার জন্য দিয়ে দিচ্ছি। এরপরে আমি চিনি ব্যবহার করব। তো দিয়ে দিলাম কুষারের গুড়, দেওয়ার পরে একটু নাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো চিনি। তো চিনি এখানে বাটিতে করে নিয়েছি আর চিনির পরিমাণটা বেশি দেওয়া লাগবে। আর আখের গুড়টা আমি অল্প একটু দিয়েছি কালার করার জন্য। তো দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়ার পরে কিন্তু আবারও আমি নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দেবো এই দুধ মালাই পিঠা যেটা কেটে রাখছি সেটা দিয়ে দেবো, বাটিতে করে রাখছি। আর এখন ঢেলে দিচ্ছি এই দুধের রসের মধ্যে ঢেলে দিচ্ছি। সবগুলো দুধের রসের মধ্যে কিন্তু এই দুধ মালাই পিঠাগুলো ঢেলে দিলাম। দেওয়ার পরে এই যে জাল করা শুরু করে দিলাম নাড়াচাড়া করে। আর এভাবে করে জাল করতে করতে কিন্তু একদম এই রসগুলো একদম ঘনাত্ম হয়ে চলে আসবে। এখন একটু রসগুলো পাতলা আছে, তো এখন আমি জাল করতেছি আর নাড়তেছি, আর নাড়তে নাড়তে কিন্তু এই যে দেখেন একদম ঘনাত্ম হয়ে আসছে। আরও একটু ঘনাত্ম করে নেবো। আর এই যে দেখেন একদম বলকের সঙ্গে সঙ্গে ঘনাত্ম করে চলে আসছে এই রসগুলো। আর এখন আমার রান্নাটাও মানে রেডি হয়ে গেল এই দুধ মালাই পিঠা। আর চুলা থেকে নামিয়ে নিলাম। এখন আমি মানে পরিবেশন করার জন্য উঠাবো, সার্ভ করার জন্য। তো উঠাই নিচ্ছি এভাবে করে আমি। নেওয়ার পরে প্লেটে এখন উঠে সার্ভ করে নেব। তো প্লেটে রাখছি। তো এখন সবগুলো কিন্তু এভাবে করে মানে উঠায় নিলাম প্লেটে। আর দেখেন কতটাই মানে পারফেক্টলিভাবে আমার এই দুধ মালাই পিঠাটা মানে বানানো রেডি হয়ে গিয়েছে। আর এই দুধ মালাই পিঠাটা দেখতেও বেশ লোভনীয়। তো দেখেন একদম দুধ মালাই পিঠা রেডি আমার। তো আমার দুধ মালাই পিঠার রেসিপি আপনাদেরকে ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার এই রেসিপিটি একবার হলো আপনারা বানিয়ে খাবেন। এই দুধ মিঠা মালাই পিঠাটা খেতে না এতটাই মজাদার, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আর এখন আমার এই যে দেখেন চামচে করে উঠাই দিচ্ছি, কতটাই লোভনীয় খেতে, তো আরও মজা। তো আমার এই দুধ মালাই পিঠার রেসিপিটি এ পর্যন্তই ছিল।